আসসালামু আলাইকুম। আজ ভোররাতে মাঠে নামছে মেসির ইন্টার মিয়ামি। ইতিমধ্যে এই ম্যাচটি নিয়ে ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। এই মুহূর্তে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। 12 ম্যাচ খেলে তারা সংগ্রহ করেছে 24 পয়েন্ট। এমন পরিস্থিতিতে আগামীকাল রবিবার 12 মে বাংলাদেশ সময় ভোর 5:30টায় মাঠে নামছে lionel মেসির ইন্টার মিয়ামি, যেখানে তাদের প্রতিপক্ষ মন্ট্রিয়াল। এদিকে ম্যাচটিকে ঘিরে আর্জেন্টিনা, মিয়ামি ও মেসি ভক্তদের বেশ আগ্রহ রয়েছে। তাই ইতিমধ্যে এই ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। ইন্টার মিয়ামি ভার্সেস মন্ট্রিয়ালের ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সে সাথে দুই পাত্রের সঙ্গে দুই ক্লাবের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ভবিষ্যৎবাণী করার সময় ইন্টার মিয়ামির পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়। আর এতে বোঝা যায় আজকের ম্যাচটি ইন্টার মিয়ামি জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে আজকের ম্যাচটি, মন্ট্রিয়াল নাকি ইন্টার মিয়ামি? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।